আসসালামু আলাইকুম, Al Marjuk Consultancy থেকে আমি আতিক হাসান বলছিলাম। তো আজকে আমরা চলে আসছি একটা চারতলা বিল্ডিংয়ের কাজ দেখার জন্য। তো এই বিল্ডিংটা হচ্ছে আর কি ঝিনাইদহ জেলার একদম শহরে, নতুন কোটপাড়া নামক এলাকায়। তো আজকে আমি মাটি কাটা সম্পর্কে কিছু কথা বলবো। তো দেখেন আমাদের মিস্ত্রি ভাইরা মাটি কাটতেছে। তো এখানে একটা বিষয় বলি, দেখেন আমরা এই বিল্ডিংয়ের মাটি বিল্ডিংয়ের বাইরে ফেলছি আর কি, মানে একদম মানে এর ভিতরে যেন কোনো মাটি না পড়ে। এটার কারণ কি, যদি মাটি ভিতরে ফেলতো তো কি হতো, যখন ফুটিং ঢালাই হতো তো যখন মিস্ত্রি সাহেবরা ঢালাই দিতেন তখন ওই মাটিগুলো আর কি বেজের ভিতরে পড়তো আর কি। তো পড়ে যাওয়ার কারণে কংক্রিটের স্থায়িত্বটা কমে যেত। এই জন্য আপনারা মাটি যখন কাটবে অবশ্যই খেয়াল রাখবেন যে মাটি যেন বিল্ডিং থেকে, মানে বিল্ডিংয়ের যে এরিয়া তার থেকে মিনিমাম এক 10 ফিট দূরে ফেলার জন্য।